নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও। তো যে আপডেটটা তোমাদেরকে দেবো প্রথমেই সেটা হচ্ছে আমাদের ভারতীয় জাতীয় দলকে নিয়ে। তো আমাদের ভারতীয় জাতীয় দল তারা কিন্তু মানে সিনিয়র প্লেয়াররা তারা কিন্তু অলরেডি প্র্যাকটিস শুরু করে দিয়েছে গত দুদিন ধরে। এবার তোমরা সকলেই জানো ভারতীয় জাতীয় দলের একটা ফ্রেন্ডলি ম্যাচ রয়েছে, প্রথম ফ্রেন্ডলি, যেটা কিন্তু ছয়ই জুন খেলবে তারা, যেটা থাইল্যান্ডের বিরুদ্ধে। তো সেই ম্যাচটা খেলতে কিন্তু থাইল্যান্ডে যেতে হবে আমাদের ভারতীয় জাতীয় দলকে, অ্যাওয়ে ম্যাচ সেটা। তো চারই জুন কিন্তু থাইল্যান্ডে ট্রাভেল করবে আমাদের ভারতীয় জাতীয় দলের প্লেয়াররা এবং ছয়ই জুন কিন্তু মাঠে নামতে চলেছে আমাদের জাতীয় দলের প্লেয়াররা। তো এবার তোমাদেরকে আমি আগেই জানিয়েছি রাহুল ভেকে আর আশিক কুরুনিয়ান দুজনেই কিন্তু এখনও জাতীয় দলে যোগ দেয়নি। তো শোনা যাচ্ছে যে আশিক কুরুনিয়ান আজকে একুশে মে তার কিন্তু জাতীয় দলের শিবিরে যোগ দেওয়ার কথা, আর রাহুল ভেকে তিনি কিন্তু তেইশে মে জাতীয় দলের শিবিরে যোগ দেবেন। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে ডুরান্ড কাপ এবং সুপার কাপ বা ফেডারেশন কাপ নিয়ে কিন্তু একটা বড় খবর বেরিয়ে আসছে, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এর আগেই আমি তোমাদের সাথে কিন্তু আলোচনা করেছি যে ডুরান্ড কাপ সেটা আঠেরোই জুলাই শুরু হতে চলেছে এবং একত্রিশে আগস্ট অবধি চলবে। তবে বর্তমানে দাঁড়িয়ে বর্তমান পত্রিকার রিপোর্ট অনুযায়ী ডুরান্ড কাপ সেটা কিন্তু পনেরোই জুলাই থেকে শুরু হতে চলেছে, এইরকমই তারা কিন্তু খবর করেছে এবং তেইশে আগস্ট অবধি চলবে, এইরকমই তারা কিন্তু খবর করেছে। এছাড়া সুপার কাপ নিয়েও কিন্তু একটা মানে সমস্যা থাকে, তোমরা জানো সুপার কাপকে মানে একদম সিজনের শেষে খেলানো হয় যা তাভাবে, এবারেও যা তাভাবেই করার একটা পরিকল্পনা চলছে। কালকে খবর ছিল আলাদা, কালকে খবর ছিল যে মানে ফেডারেশন কাপ সেটা ছ মাস ধরে চলবে আর কি, বা আইএসএল এর মাঝখানে হবে, এই রকম খবর চলছিল। কিন্তু আজকে আবার বর্তমান পত্রিকা তারা রিপোর্ট করেছে যে সুপার কাপ বা ফেডারেশন কাপ সেটা কিন্তু পয়লা সেপ্টেম্বরে শুরু হবে, বিশে সেপ্টেম্বর অবধি চলবে, মানে কুড়ি সেপ্টেম্বর অবধি চলবে, এই রকম কিন্তু একটা রিপোর্ট তারা করেছে। তো এগুলো এখনও অফিসিয়াল কনফার্মেশানটা আসেনি, অফিসিয়াল কনফার্মেশান এসে গেলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে হার্ষ পাট্রিকে নিয়ে। তো হার্ষ পাট্রি হচ্ছেন একজন বাইশ বছর বয়সী ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডার, মার্কেট ভ্যালু আশি লাখ টাকা। তো বর্তমানে তিনি যুক্ত রয়েছেন বেঙ্গালুরু এফসির সাথে এবং তার এই সিজনেই চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো এই হার্ষ পাট্রি তাকে কিন্তু সই করিয়ে নিয়েছে এফসি গোয়া। এফসি গোয়া তারা কিন্তু লং টার্ম ডিলে এই তরুণ ডিফেন্সিভ মিডফিল্ডারকে সই করিয়ে একটা চমক দিয়ে দিয়েছে। তো এই সামার ট্রান্সফার উইন্ডো ওপেন হলে আস্তে আস্তে নাম ঘোষণাগুলো হয়ে যাবে, তখন কিন্তু তোমরা কনফার্মেশন পেয়ে যাবে। তো পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশান অনেক বাড়ে, সেই জন্য অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে মেহতাব সিংকে নিয়ে। তো মেহতাব সিংকে তোমরা সকলেই চেনো, ছাব্বিশ বছর বয়সী ভারতীয় ডিফেন্ডার এই মেহতাব সিং, যার মার্কেট ভ্যালু দুই দশমিক দুই কোটি টাকা। তো বর্তমানে তিনি মুম্বাই সিটি এফসির সাথে যুক্ত রয়েছেন, তোমরা সকলেই জানো, এবং মুম্বাই সিটি এফসির সাথে তার কিন্তু একত্রিশে মে দু হাজার ছাব্বিশ অব্দি চুক্তি রয়েছে, মানে আরও একটা মরশুমের কিন্তু চুক্তি রয়েছে। তো মোহনবাগান ইস্টবেঙ্গল আইএসএলের দুজন প্রধান, কলকাতার দুজন প্রধান, তারা কিন্তু এই মেহতাব সিংকে নেবার রেসে ছিল। তোমাদেরকে এর আগেও আমি আপডেট দিয়েছি যে ইস্টবেঙ্গল তারাও কিন্তু ভালো অফার দিয়েছে। তো বর্তমানে একটা বড় খবর বেরিয়ে আসছে, সেটা হচ্ছে দেখো মোহনবাগান ইস্টবেঙ্গল তারা কিন্তু দুই ক্লাবই পাঁচ বছরের চুক্তিতেই মেহতাব সিংকে দলে নিতে চাইছে এবং মেহতাব সিংয়ের যে ট্রান্সফার ফি সেটা কিন্তু চার কোটি টাকার মতো চেয়েছিল মুম্বাই সিটি এফসি, পরবর্তীকালে শোনা যাচ্ছে সেইটা নাকি কমে তিন কোটিতে নেমেছে। আর এদিকে মেহতাব সিং তিনিও একটু স্যালারি বেশি চাইছিলেন, তাই তাকে ইস্টবেঙ্গল যে স্যালারিটা অফার করেছে পাঁচ বছরে তেরো কোটি টাকা, মানে বছরে প্রায় দুই দশমিক ছয় কোটি টাকা করে আর কি। মানে মেহতাব সিং বর্তমানে তিনি মুম্বাই সিটিতে দুই কোটি টাকা করে স্যালারি পান, তো তিনি সেইটা চাইছেন যাতে তার থেকে বেশি পান, সেটা তো অবভিয়াসলি সব প্লেয়ারই চাইবে। সেক্ষেত্রে ইস্টবেঙ্গল তেরো কোটি টাকা পাঁচ বছরে অফার করেছে, মানে বছরে দুই দশমিক ছয় কোটি টাকা করে তিনি পাবেন, তো মুম্বাইয়ের থেকে বেশি। আর এদিকে মোহনবাগান তারা কিন্তু আঠেরো কোটি টাকা অফার করেছে পাঁচ বছরে, যেখানে কিন্তু বছরে তিন দশমিক ছয় কোটি টাকা করে মেহতাব সিং তিনি স্যালারি পাবেন। তো মোহনবাগানের ডিলটাই কিন্তু মানে যে অফারটা সেটা কিন্তু একটা মারাত্মক অফার, সেটা বলা যায় দুর্দান্ত একটা বড় অফার কিন্তু দিয়েছে। তো এইটা নিয়েই কিন্তু খবর বেরিয়ে আসছে মেহতাব সিংয়ের সাথে অ্যাডভান্স স্টেজের কথাবার্তা কিন্তু এই মুহূর্তে মোহনবাগান ম্যানেজমেন্ট চালাচ্ছে, মানে প্রায় ডিলটা অলমোস্ট ডান হয়ে গেছে সেটা বলা যায়। অলমোস্ট বলছি, দেখো পুরো কনফার্ম কিন্তু বলছি না, যতক্ষণ না পেন অন পেপার হবে কোনো ডিলকেই পুরো কনফার্ম বলা যায় না। তো সেক্ষেত্রে এটা এখন অলমোস্ট ডান হয়ে গেছে। তো পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম কনফার্মেশন চলে এলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তবে ইস্ট বেঙ্গলকে টপকে আপাতত মেহতাবকে নেবার রেসে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু অনেক দূর এগিয়ে গেছে। তো দেখা যাক এবার কী হয়। তো দেখো ইস্ট বেঙ্গল তারা কিন্তু বড় অফার, মানে এর থেকে বেশি অফার, টাকার অঙ্কের অফার আর দিতে পারছে না একটাই কারণে, কারণ ইস্ট বেঙ্গলকে আরও অনেক প্লেয়ার নিতে হবে। শুধু মেহতাবের পিছনেই খরচা করে ফেললে তো এত হবে না। আর মোহনবাগান ম্যানেজমেন্ট তাদের তো প্লেয়ার অলরেডি বহুত রয়েছে, তো কিছু বিদেশি নেবে এইরকমই ব্যাপার। আর এদিকে কিন্তু ভারতীয় ডিফেন্ডার অবশ্যই দরকার, সেই কারণেই মেহতাব সিংকে প্রায় চূড়ান্ত করার পথে মোহনবাগান ম্যানেজমেন্ট। এছাড়া বন্ধুরা মোহনবাগানের আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট, যেটা হচ্ছে মোহনবাগানের ব্রাজিলিয়ান একজন বিদেশি নিয়ে আমি গতকালকেই তোমাদেরকে আপডেট দিয়েছিলাম, তো যেটা কিন্তু রেপ স্পোর্টস থেকে জানিয়েছিল যে তারা আজকে তার নামটা প্রকাশ্যে আনবে। তবে পরবর্তীকালে বরিয়া মজুমদার তিনি কিন্তু আবার ভিডিও বানিয়ে জানিয়ে দিয়েছেন যে এই ম্যানেজমেন্ট পুরোপুরি ডিনাই করেছে ব্রাজিলিয়ান আর একজন বিদেশি নেবার ব্যাপারটা। তাহলে কি বর্তমানে দাঁড়িয়ে এই খবরটা পুরোপুরি ফেক যে আর কোনো বিদেশি মোহনবাগান নেবে না, মানে রবসন রবিনহোকে নেবে, রবসন রবিনহোকে ছাড়া আর কাউকে নেবে না? তো দেখো এটা মোহনবাগান ম্যানেজমেন্ট, এরা কোনো কিছুই ফার্স্টে স্বীকার করে না, হুট করে দেখবে কাকে বলতে কাকে সই করিয়ে নিয়েছে। তো সেক্ষেত্রে হতেই পারে তারা এমন কারোর সাথে কথাবার্তা চালাচ্ছে যার কথা আমরা জানি না, আর জানার কথাও নয়, কারণ এটা মোহনবাগান ম্যানেজমেন্ট, অন্য দল হলে সহজেই কিন্তু খবর লিক হয়ে যায়, কিন্তু মোহনবাগানের খবর লিক হয় না। তো দেখা যাক, এখন বিশ্বাস রাখতে হবে, আশা রাখতে হবে পরবর্তীকালে কোন প্লেয়ার আসে গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট হিসাবে, নাকি শুধুমাত্র রবসন রবিনহোই আসে, সেটা এখন দেখার বিষয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।